নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, INTTUC উত্তর কলকাতা জেলা কমিটির উদ্যোগে আহিরিটোলা দুশো এগারো নম্বর বাস স্ট্যান্ডে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন স্টিকার ছাঁটা কর্মসূচি। INTTUC উত্তর কলকাতা জেলা কমিটির পক্ষ থেকে লোকসভা ভোটের আগে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন শীর্ষক স্টিকার ছাঁটা কর্মসূচি নেওয়া হয়েছে। এর আগে শিয়ালদহ স্টেশন সংলগ্ন এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। সেদিন এই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন INTTUC রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। আজ দশই এপ্রিল উত্তর কলকাতা জেলা INTTUC সভাপতি স্বপন সমাদ্দারের উদ্যোগে আহিরিটোলা দুশো এগারো নম্বর বাস স্ট্যান্ডে আয়োজিত এই কর্মসূচিতে যোগ দেন রাজ্যের মন্ত্রী ডাক্তার শশী পাঁজা সহ উত্তর কলকাতা জেলা INTTUC সভাপতি তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, শ্রমিক নেতা অনঙ্গ ঘোষ, শ্রমিক নেতা চন্দন চক্রবর্তী, শ্রমিক নেতা ইন্দ্রজিৎ চ্যাটার্জি, তৃণমূল নেতা অসিত সরকার এবং উত্তর উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শিখা সাহা সহ উত্তর কলকাতা জেলা INTTUC বহু সদস্য সদস্যবৃন্দ। এখন কড়া খবরে শুনুন এদিনের সভাকে কি বললেন উত্তর কলকাতা জেলা INTTUC সভাপতি তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমরা একটা কর্মসূচি
তুমি একটু চেপে দাঁড়াও।
লঞ্চ করেছিলাম, যেটা সমগ্র পশ্চিম বাংলায় শুরু হচ্ছে। গত তিন তারিখ শিয়ালদা স্টেশনের সামনে থেকে আমরা জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, যেটা গত এগারো তারিখ ব্রিগেডে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। সেই কর্মসূচি আমরা একটা স্টিকার বিভিন্ন জায়গায়, বিভিন্ন গাড়িতে, এলাকায় এলাকায় লাগাবার কর্মসূচি নিয়েছি। ইতিমধ্যেই আমরা প্রায় ষাট হাজার ছোট স্টিকার এবং বড় স্টিকার লাগানো শুরু করেছি উত্তর কলকাতার মধ্যে। এরপরে সারা পশ্চিম বাংলায় এটা শুরু হয়েছে। আজকে নর্থ কলকাতার এই শ্যামপুকুর অঞ্চলে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।